শিরোনামে শুনছিলেন, অবশেষে গ্রেফতার জঙ্গি সোহেল মাহফুজ। এক যুগেরও বেশি সময় ধরে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে পলাতক থাকা জেএমবির এই শুরা সদস্যকে আরও 3 সহযোগী সহ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থেকে গ্রেফতার করেছে কাউন্টার টেররিজম ইউনিট।
ভারতের খাগড়াগড়ে বিস্ফোরণ মামলার প্রধান আসামি সোহেল মাহফুজের জন্য 10 লাখ রুপি পুরস্কার ঘোষণা করে সেই দেশের পুলিশ। কাউন্টার টেরোরিজম ইউনিটের দাবি, সোহেল মাহফুজ জেএমপির ভারতীয় শাখার প্রথম আমির ছিল।
সোহেল মাহফুজ ওরফে হাতকাটা মাহফুজের আসল নাম আব্দুস সবুর খান। তার বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলায়। পুলিশের তথ্য অনুযায়ী 2004 সাল থেকে সে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবির সাথে সম্পৃক্ত। ওই সময় সর্বহারা নিধন অভিযানে বোমা বানানোর সময় ককটেল বিস্ফোরণে হাত উড়ে যায় সোহেল মাহফুজের। কিন্তু এই অবস্থা নিয়েও গত এক যুগেরও বেশি সময় ধরে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ছিল সে অধরা। শুক্রবার গভীর রাতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের কানসাট পুষ্করণীর পাড় এলাকায় একটি আমবাগান থেকে সোহেল মাহফুজকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, হলি আর্টিজান হামলার অন্যতম পরিকল্পনাকারী সে। তার সাথে থাকা আরও 3 নব্য জেএমবির সদস্যকে গ্রেপ্তারের দাবি করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
এবং সে ইন্ডিয়ান জেএমবির প্রথম আমির হিসেবে সে ওইখানে তাকে মনোনীত করা হয়। 2014 সালে খাগড়াগড়ের যে ব্লাস্ট হয় বর্ধমানের, সেই মামলারও সে একজন আসামি এবং সে এখন মোস্ট ওয়ান্টেড হিসেবে ইন্ডিয়ান পুলিশ তার বিরুদ্ধে 10 লক্ষ রুপি পুরস্কার ঘোষণা করেছে।
পুলিশ বলছে, 2006 থেকে 2014 সাল পর্যন্ত ভারতে ছিল সোহেল মাহফুজ। দেশে ফেরার পর নব্য জেএমবি নেতারা তার সাথে দেখা করে বড় ধরনের হামলার সিদ্ধান্ত নেয়। বোমা ও অস্ত্র তৈরিতে পারদর্শী মাহফুজ গ্রেপ্তার এড়াতে নির্দিষ্ট এলাকায় চলাচল করত বলে জানায় কাউন্টার টেরোরিজম ইউনিট।
যেহেতু তার একটা শনাক্তকারী চিহ্ন রয়েছে, তার একটা হাত নাই, সেই কারণে সে সাধারণত কোথাও মুভ করতো না। ফলে কেন্দ্রীয় নেতারা ঢাকা থেকে গিয়েই তার সাথে দেখা করত এবং মুসা মৌলভীবাজারে মারা যাওয়ার কিছুদিন আগে তার সাথে দেখা করেছে, দেখা করে তার কাছে টাকা দিয়ে এসেছে অস্ত্র এবং বিস্ফোরক কেনার জন্য।
হাতকাটা মাহফুজকে গ্রেপ্তারের বর্ণনায় পুলিশ জানায়, সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়ায় ওই সময় সে কোনো প্রতিরোধ করতে পারেনি।
তারপর থেকে সে ভারতে অবস্থান করছিল। ভারতে অবস্থান করলেও একটা পার্ট
এখন তার কাছ থেকে হলি আর্টিজান হামলার আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশা করছে তারা।
হিসাবে আমরা শুনে। আর হলি আর্টিজানের ঘটনাটির তদন্ত করতে গিয়ে আমাদের কাছে ইন্টেলিজেন্স এবং ইনফরমেশন আসে যে সে বাংলাদেশে প্রবেশ করেছে। ঘটনাটির পরিকল্পনা যখন হয়, সে এই যে একেবারে এদের হাইয়েস্ট বডি যেটা মজলিসে শুরা, সেই শুরার সদস্য হিসাবে সে ওখানে উপস্থিত থাকে।
সোহেল মাহফুজকে রোববার আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চাইবে counter terrorism unit. Rashed Nizam, Channel 24, Dhaka.